মুসলমানদের প্রতি বিরাট ভক্তি থেকে উনি হাতটা কেটে ফেলেছেন। ইসলাম ফোবিয়ায় গোটা বিশ্ব আক্রান্ত, হিন্দু ফোবিয়া তাহলে এলো। এত যদি মোল্লা বেড়ে যায়, বাংলাদেশ থেকে হিন্দুদের তো আনতে হবে নাকি? ডেমোগ্রাফি যত চেঞ্জ হবে পশ্চিম বাংলাদেশের দিকে হবে, এই পশ্চিমবঙ্গ দশটা হিন্দুকে একটা মোল্লাই কাফি। ইনশাল্লাহ ইনশাল্লাহ তো বলতেই হবে।
অনুপ্রবেশকারী ইস্যুতে প্রথমে বিএসএফ কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছিলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সুকান্ত মজুমদার উত্তর পূর্বের দায়িত্বে রয়েছেন, তিনি পরিকল্পিতভাবে বাংলাকে অশান্ত করবার জন্য এই সমস্ত কাজকর্ম করছেন।
হাত কেটে দেননি তো? মুসলমানদের প্রতি বিরাট ভক্তি থেকে উনি হাতটা কেটে ফেলেছেন ওয়াকাব নিয়ে। হাতটা তো কাটেনি, ও আচ্ছা গেল। আচ্ছা, বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে ভারতে, আর তাতে সুকান্ত মজুমদার সাহায্য করছে, কিন্তু আমার ভয় লাগছে। আমরা তো ইসলাম ফোবিয়া বা উন্নত দেখায়, আমি ধর্মে মুসলমান, ইসলাম ফোবিয়ায় গোটা বিশ্ব আক্রান্ত, হিন্দু ফোবিয়া তাহলে এলো। বাবারে, বাংলায় হিন্দু ঢুকে যাবে। আমাদের কত স্বপ্ন ছিল ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে এটাকে আমরা পশ্চিম বাংলাদেশ বানাবো, ইসলামিক পদ্ধতিতে চলবে। খুব স্বপ্ন ছিল আমাদের, আমার ছিল, তহা সিদ্দিকী সাহেবের ছিল, আমার মনে হচ্ছে ছিল আর কি, ববি হাকিম সাহেবেরও নিশ্চয়ই ছিল, সিদ্দিকুল্লাহ সাহেবের ছিল, মনে হচ্ছে আমার, আমি জানি না, হয়তো আল্লাহ জানে, আল্লাহ পাক জানে। তাহলে দুর্ভাগা বলবে কেন? আপনাদের মতো হিন্দুদের দুর্ভাগা বলে লাভটা কি? ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম আনছে কেন? এত যদি মোল্লা বেড়ে যায়, বাংলাদেশ থেকে হিন্দুদের তো আনতে হবে নাকি? তাতে জঙ্গি বললে হবে? তাহলে বিএসএফ কাদেরকে ঢোকাচ্ছে? মানে গুন্ডা হিন্দু, কিন্তু জঙ্গি তারা আবার বুঝতে হবে, কিন্তু মুসলমান নিশ্চয়ই বিএসএফ ঢোকাবে না, বহুত নাই থেকে হয়ে যাবে। বিএসএফ মুসলমান জঙ্গি ঢোকাবে না, সুকান্ত মজুমদার তো একদমই ঢোকাবে না, তাহলে নিশ্চয়ই জঙ্গি ঢুকিয়েছে। কখনো কল্যাণবাবু মিথ্যে বলতে পারে না, অভিষেক বাবুরা কখনো মিথ্যে বলেছে? ঘটেছে নাকি কোনোদিন? মাননীয় সততার প্রতীক, কোনোদিন মিথ্যে কথা বলেছে? একটা কত নিদারুণভাবে বলে দিয়েছে যে মুসলমানরা দুধের গাই, এই বাংলা মুসলমানরা। এরকম সত্যি কথা কেউ বলতে পেরেছে? জ্যোতি বসু বলতে পেরেছে? বুদ্ধ ভট্টাচার্য বলতে পেরেছে? মুসলমান তো বেশি করে দুধের গাই। এই যে সত্য উচ্চারণ, সত্য ভাষণ, মাননীয় মতো কেউ দিতে পারেনি। তারা যখন বলছে বিএসএফ জঙ্গি ঢুকিয়েছে এবং বিএসএফ কে জঙ্গি ঢোকাতে সাহায্য করেছে সুকান্ত মজুমদার, একেবারে সঠিক বলছে। হিন্দু ফোবিয়া হচ্ছে। তাহলে পশ্চিম পাকিস্তান করা হলো না, পশ্চিম বাংলাদেশ কি করে আর করবো? ববি হাকিম সাহেব হিন্দুরা ঢুকে যাচ্ছে সব। আর ছোটখাটো হিন্দু না কিন্তু, জঙ্গি হিন্দু সব। মাদ্রাসা ফাদ্রাসা গুলো, মসজিদ গুলো সাবধান রাখতে হবে কিন্তু।
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে হিন্দু ফোবিয়ায় ভুগছি আমরা। কল্যাণবাবু হিন্দু, এই হিন্দু এসে গেল, আমাদের ভোট চলে গেল, আমরা হেলে গেলাম। কারণ মুসলমান যত বাড়বে তত মাননীয় থাকবেন। ডেমোগ্রাফি যত চেঞ্জ হবে পশ্চিম বাংলাদেশের দিকে হবে এই পশ্চিমবঙ্গ, তত তো মাননীয় খুশি হওয়ার কথা। মাননীয় দুঃখিত, তার কেন? এই কারণে দুঃখিত, জঙ্গি ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এই কথাটা মাননীয় কিন্তু বলেনি, এই জঙ্গি হিন্দু জঙ্গি, মুসলমান জঙ্গি ঢোকাবে না। একদিন দুই পাখি, এখন হিন্দু বাইরে ডেমোগ্রাফি হিন্দুদের দিকে গেল, তেত্রিশ পার্সেন্ট চেক কম্পিটিশনে হিন্দুরা আরো বেড়ে যাবে। এখন তেত্রিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান। প্রচুর যদি জঙ্গি হিন্দু চলে আসে পশ্চিমবঙ্গে, তা ভারতেও ঢুকে যাবে আস্তে আস্তে। এবং সেই গুরুদায়িত্ব পালন করছে কিন্তু বিএসএফ, বিরাট কাজ করছে। বেঁচে বেঁচে জঙ্গিদের ঢোকাচ্ছে আর কি। এই তুই জঙ্গি, দেখছে তুই হিন্দু, হ্যাঁ, তারপর তুই জঙ্গি করেছিস, দুই চারটে মোল্লা মেরেছিস, তুই একটা নাশকতা করেছিস, অন্য দেশে নাশকতা করেছিস, কি কি নাশকতা করেছিস বল। দেখেছে আমি এক, আমার নাম উমাপদ, আমি চারটে লোককে মেরেছিলাম, ছটা গাড়ি উড়িয়েছিলাম। এই বাবা, এই চারটে ভারত ভারত ভারত, এটা বিএসএফ করেছে এবং তাকে এই কাজে পূর্ণাঙ্গ সাহায্য করেছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তো শিক্ষিত করে তোলা, জঙ্গি ট্রেনিং সুকান্ত মজুমদার। কিন্তু আমি বললাম আমার তো ভয় লাগে ভাই, আমি হিন্দু ফোবিয়া ভুগছি। এই হিন্দু এসে গেল, মোল্লাদের ডেমোগ্রাফি চেঞ্জ করা বন্ধ করলো, মোল্লাদের ক্ষমতায়ন ধ্বংস হলো, এই হিন্দু এসে গেল, পশ্চিমবঙ্গে বিজেপির সম্প্রসারণ হলো, পশ্চিমবঙ্গে বিজেপির উন্নতি ঘটলো, আর ভারতবর্ষ পশ্চিমবঙ্গ সব হিন্দু রাষ্ট্র হলো। ওই ফোবিয়া ভুগছি, হিন্দু ফোবিয়া। হিন্দু ফোবিয়া পড়ে দেখে কল্যাণবাবু, তার সাথে অভিষেক বাবু মাননীয় নিশ্চয়ই আছেন। কল্যাণ যা বলে অকল্যাণের কথা বলতে পারে, এই সত্য কথা বলার জন্য কল্যাণবাবু হাতটা কাটতে পারতেন, হাতটা কাটলেন না, মুসলমানের ভোটটা ভালো দিত। কত ভয়ঙ্কর আমাদের জন্য, তো ভয়ে কোথায় লুকাই রে বাবা। হিন্দু জঙ্গি ছাড়বে নাকি আমাদেরকে? এই যে মস্তানিগুলো করছে চারিদিকে, মারে মুসলমান মারে মুসলমান, আরে মুসলমানই তো মরছে, আর মুসলমান জঙ্গিরা না একটু অন্য টাইপের, জানো তো। হিন্দু তাকে মারতে পারবে না। ওই বলছে না একজন হিন্দু ওই একটা মোল্লা ইকুয়াল টু দশটা হিন্দু, মানে ধরো তুমি অমিত, তোমার দশজন যে আমার সাথে লড়তে গেলে তুই হিন্দু তো, আরে মোল্লা বিরাট ক্ষমতা আমার, এক লাখ ফু দিয়ে উড়িয়ে দেবে দশজনকে। ইসলাম মতে চললে কিন্তু এমন ক্ষমতা আসে জানো তো। বলেছি প্রকাশ্য ওয়াজে বিলাতে বলে তাকে কি অ্যারেস্ট করেছে? করেনি। দশটা হিন্দুকে একটা মোল্লাই কাফি।
আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা বললেন, গতকালই তিনি বলেছেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বা তার মতো বহু মানুষ এই দলটার জন্য অনেক কিছু করেছে, সেই অনুপাতে নবান্ন থেকে তারা সেভাবে সাহায্য বা পুরস্কৃত হয়নি।
ইস, বহু না ইনসাফি, কত ভালোবেসেছিল, কত ত্যাগ করেছে, মারে মুসলমান মরে মুসলমান।
তৃণমূলের জন্য কত প্রাণ দিল, মুসলমানকে মারলো। তা কংগ্রেস করে কেন, সিপিএম করে কেন, আইএসএফ করে কেন? দিদির করে না, দিদির দলে আসে না, মার মার মরে মুসলমান, মরে মুসলমান। এত রক্ত দিল মুসলমানরা, খেতে পাইনি মাইরি, খেতে পাই, খাবার নেই, ঘর নেই, তবুও প্রভুভক্তি আছে। কিন্তু প্রভুভক্তি বিরাট, প্রভু হচ্ছে মাননীয়া। অন্ন নেই, বস্ত্র নেই, তাদের শিক্ষা নেই, সংস্কৃতি নেই, চাকরি নেই, ব্যবসা নেই, তাদের ক্ষমতায়ন নেই, তাদের স্বাস্থ্য নেই, তাদের কিচ্ছু নেই। উন্নয়নের মানদণ্ডে যা কিছু সুন্দর, যা কিছু মহান, তাদের কিচ্ছু জায়গায় তারা এগিয়ে নেই। কিন্তু তাদের হজ হাউস নামাজ টামাজ পড়বে, তারা একটু পয়সা কড়ি হলে মক্কায় যাবে, ইমাম ভাতা নেবে, ইনশাল্লাহ বলবে, ইল্লাল্লাহ বলবে, মুসলমান এলাকাগুলোতে মাংস ঝুলবে, ওরা তাড়িয়ে তাড়িয়ে খাবে, রান্না করে খাবে, কেউ প্রতিবাদ করবে না। সারা রাত মাইক বাজবে, সিক্সটি ফাইভ ডেসিমেলের তোয়াক্কাও কেউ করবে না। ইনশাল্লাহ ইল্লাল্লাহ তো বলতেই হবে, তারপর ইমাম ভাতাও দিতে হবে। এত কিছু করলো,
দিল্লিতে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল ইমাম মুয়াজ্জিমদের এবং পুরোহিতদের আঠারো হাজার টাকা করে ভাতা দেবেন। পশ্চিমবঙ্গে তো পাচ্ছেন
এ শিখিয়েছে, আপনি বড় বড় কথা বলবেন না একদম, দিদি শিখিয়েছে তো। গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে যাবে, গুরুকে একটা গোলাপ ফুল দিয়ে বরণ করুক।
না, পশ্চিমবঙ্গে তো দেওয়া হচ্ছে না।
না দেওয়া হয়নি তো, যা দেওয়া এরকম নাকি? শুরু তো করেছে, শুরু তো করেছে দিদি। হ্যাঁ, কিভাবে দিতে হয় সব শিখতে হবে সব। দিদি প্রচলন করেছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে প্রথম। দিদির সাথে লাগতে যাবেন না বেশি। আমি আপনাকে অন্য কথা বলছি। এত কিছু মুসলমানরা দিল, কিচ্ছু দিল না, জান দিয়ে দিল, গুন্ডা হয়ে গেল, দুধের গায়ে হয়ে গেল, লাঠিয়াল হয়ে গেল, রসালো আম হয়ে গেল। তো আরো বেশি বেশি করে বড় বড় মন্ত্রী পদ দিল না, গ্রন্থাকার মন্ত্রী, ছি চলে ওটা। শুধু ফিরহাদকে ভালোবাসে, আর ফিরহাদ তো পুরো মুসলমান নয়, মা ব্রাহ্মণ, পুরোটারও কথা ছিল, সিদ্দিকুল্লাহ পুরো, সিদ্দিকুল্লাহ পুরো মুসলমান। দুঃখ হবে না? তাদের ক্যাডাররা কত দৌড়দৌড়ি করছে, তাদেরকে কিছু দিচ্ছে? গদ্য চলে গেল, পড়ে গেল, সব শেষ হয়ে গেল, তাদের পাত্র রিহ্যাবিলিটেশন করে দিয়েছে? শাহজাহানকে দিয়ে মার খাচ্ছে আবার, শাহজাহান দিয়ে, ওই শাহজাহান আর কি ত্রাণ দিতে গিয়ে সিদ্দিকুল্লাহ সাহেবের গাড়ি করে দিয়েছিল। সিদ্দিকুল্লাহ নাহলে তোলাটুকু ভালো করে তুলতে পারেনি, শাহজাহান ভালো না তুলে দেয়। তাহলে ওই সব আমার দাড়ি টুপি আছে, ইসলাম ইসলাম করি, কত সংগঠন করি, কত খেটেছি, আমার কত ফলোয়ার আছে, আমি তোমাকে ধর্মের দিক দিয়ে ধর্মভোট দিয়ে দিয়েছি, ধর্মভোট, ওটা ধর্মভোট। কিন্তু গুন্ডার জয়, পয়সালার জয়, দুঃখ হবে না? প্রচুর ব্যথা।